উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের লামডিং ডিভিশনে ভারতীয় রেলের এক অভিনব পদক্ষেপ। প্রতিদিন রেল কলোনি থেকে উৎপন্ন প্রায় 2 লক্ষ লিটার দূষিত নালার জলকে শোধন করে এর প্রায় 50% নন পটেবল ব্যবহারযোগ্য জলে রূপান্তর করার উদ্যোগ নিয়েছে রেল বিভাগ। প্রসঙ্গত, রেল শহর লামডিংয়ে রয়েছে প্রায় 4000-এর অধিক রেলওয়ে পরিবারের বাসস্থান এবং এই রেল আবাস গৃহতে প্রত্যেক দিনই প্রয়োজন প্রচুর জল। এই অঞ্চলে বৃষ্টি কম হওয়ার ফলে জলের সমস্যা দীর্ঘদিন ধরে, তাই মূল্যবান ফিল্টার করা জল সংরক্ষণ করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের লামডিং ডিভিশনের ম্যানেজার সমীর লোহানির অভিনব পদক্ষেপের প্রশংসায় জনগণ।
তার আগে প্রথমে বলতে হয় যে লামডিং একটি রেলওয়ে শহর, এনএফএল এর একটি বিশিষ্ট ডিভিশনাল একটা স্টেশন লামডিং। এতে ভৌগোলিক কারণেই জলের খুব অভাব। লামডিং কথাটার অর্থ হলো যেখানে জল নেই। তো এরকম একটা অবস্থাতে যে আমাদের লামডিং এর divisional railway manager Samir Lohani sir যে একটা উদ্যোগ নিয়েছেন, এটা সত্যি খুব প্রশংসনীয় উদ্যোগ। এইখানে যেটা নালা নর্দমার আমাদের লামডিং এর যে জলগুলো আছে সেখানে এখানে এনে ক্লিনিং করা হয়। এই ক্লিনিং করে সেই জলগুলো এই স্টেশন ওয়াশিং হোক, পিট লাইনে আমাদের ডেমুশেডে ওয়াশিং হোক, এইসব কাজে এগুলোকে ট্র্যাক ওয়াশিং, এইসব ক্ষেত্রে এগুলোকে ইউজ করা হয়।
বা ট্র্যাক ওয়াশিং।
যার জন্য আমরা অনেকখানি জলের সংকট থেকে আমরা মনে হচ্ছে এবার একটুখানি ভালো হবে। কারণ লামডিং এর বিশেষ করে এই অঞ্চলের প্রায় লামডিং এ মোটামুটি 4000 মতো কোয়ার্টার আছে এবং প্রত্যেকটা কোয়ার্টারে দেখা যায় সময় মতো বৃষ্টির সিজনগুলোতে জেনারেলি আমরা জল কম পাই, জল পাই না। তো এইবার আমরা আশা করছি এই সংকটটা দূর হবে এবং সত্যি একটা খুব সুন্দর পদক্ষেপ, খুব একটা অভিনব পদক্ষেপ এবং প্রশংসনীয় যে আমাদের এনএফএল এর জিএম তত্ত্বাবধানে আমাদের সমীর লোহানি স্যার যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, সত্যি প্রশংসনীয়। এটা মানে আমাদের বোধহয় লামডিং এর অনেকখানি জলের সংকট আমরা দূর করতে পারবো।
এই ধরনের বিষয় আগে কোথাও শোনা যায় না এই ধরনের।
না, এই ধরনের বিষয় আমি আগে কোনোদিনও শুনিনি। আমার যতটুকু অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা আমি কোনোদিনও শুনতে পাইনি। এত সুন্দর একটা পরিকল্পনা যে নোংরা জলগুলোকে পরিশোধন করে এই যে মানে ট্র্যাক পরিষ্কার হোক বা স্টেশন পরিষ্কারের কাজে লাগানোর যে ব্যবস্থাটা করেছে, সত্যি প্রশংসনীয়। এর জন্য আমরা লামডিং এর জনসাধারণ ধন্যবাদ দিতে চাই।